আজ সোমবার 6ই আশ্বিন 2024 সালের 23শে সেপ্টেম্বর কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। যদি আপনারা জীবনকে সমৃদ্ধশালী করতে চান আর্থিক সামাজিকভাবে, তাহলে অবশ্যই এই মন্ত্রটি আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের দিনে 108 বার জপ করুন, লাভান্বিত হবেন। আজ সোমবার যদি ভাগ্যকে আপনাদের সঙ্গে চান তাহলে সাদা রঙের বস্ত্র পরিধান করুন, মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করুন, মায়ের তরফ থেকে কোনো রূপোর জিনিস নিয়ে পরিধান করতে পারেন, অথবা চন্দ্রের বীজমন্ত্র জপ করুন। তাহলে দেখবেন যদি মানসিকভাবে আপনারা দুর্বল হয়ে থাকেন, ডিপ্রেশনের দোরগোড়ায় যদি দাঁড়িয়ে থাকেন বা কখনও যদি হতাশা আপনার মধ্যে আসে, আপনি সহজেই সেটিকে অতিক্রম করতে সক্ষম হতে চলেছেন। পারলে আজ নিরামিষ খাদ্য খাবার খান। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কিছু প্রতিকূলতার সম্মুখীন আপনাদেরকে হতে হতে পারে। আজ মনক্ষুণ্ণ হবেন না, তার কারণে আকাঙ্ক্ষিত ফল পাওয়ার জন্য কঠোর কায়িক পরিশ্রম করুন। আবারও বলছি, কথায় আছে কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতু ভূর্মা তে সঙ্গহস্ত কর্মাণি। কর্ম করুন ফলের চিন্তা না করে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। বিদেশের সাথে যারা বিজনেসে যুক্ত আছেন কিছু অতিরিক্ত আর্থিক মুনাফা আপনারা লুটতে পারেন। চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। আপনার ক্রিয়েটিভিটি এবং সৃজনশীলতার কারণে অপ্রত্যাশিত কিছু পুরস্কার আপনারা পাবেন। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও আপনাদের হতেই পারে। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। নিজেকে আজ অন্যদের কাছে রোল মডেল তৈরি করার ক্ষেত্রে আপ্রাণ প্রচেষ্টা আপনারা করুন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল দায়িত্ব আপনারা সঠিক সময়ের মধ্যে পালন করতে চলেছেন।